বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ম-ফলা দিয়ে শব্দ গঠন। প্রথমে আছে স্মৃতি। দন্তস্বয় ময় ঋকার ত হ্রস্বইকার স্মৃতি। স্মরণ, দন্তস্বয় ময় র মূর্ধন্য ন স্মরণ। স্মারক, দন্তস্বয় ময় আকার র ক স্মারক। রশ্মি, র তালবস্বয় ময় হ্রস্বইকার রশ্মি। পদ্ম, প দয়ময় পদ্ম। আত্মা, সরেয়া তয়ময় আকার আত্মা। শ্মশান, তালব্যশয় ময় তালব্যশ আকার দন্তন্য শ্মশান। স্মিত, দন্তস্বয় ময় হ্রস্বইকার ত স্মিত। যুগ্ম, অন্তস্থ জ হ্রস্বকার গয়ময় যুগ্ম। পদ্মা, প দয়ময় আকার পদ্মা। পদ্মিনী, প দয়ময় হ্রস্বইকার দন্তন্য দীর্ঘইকার পদ্মিনী। গ্রীষ্ম, গয় রফলা দীর্ঘইকার শয়ময় গ্রীষ্ম। আত্মীয়, সরেয়া তয়ময় দীর্ঘইকার অন্তস্থ অ আত্মীয়।
আত্মহত্যা স্বরে আ তয়ময় হ ত জফলা আকার আত্মহত্যা। আত্মবিশ্বাস স্বরে আ তয়ময় ব হ্রস্বইকার তালব্যশয় বয় আকার দন্তস্ব আত্মবিশ্বাস। আত্মসমর্পণ স্বরে আ তয়ময় দন্তস্ব ম পয় রেফ মূর্ধন্য ন আত্মসমর্পণ। মহাত্মা ম হ আকার তয়ময় আকার মহাত্মা। পরমাত্মা প র ম আকার তয়ময় আকার পরমাত্মা। জন্ম বর্গীয় জ দন্তন্বয় ময় জন্ম। জন্মদিন বর্গীয় জ দন্তন্বয় ময় দ হ্রস্বইকার দন্তন্য জন্মদিন। জন্মভূমি বর্গীয় জ দন্তন্বয় ময় ভ দীর্ঘৌকার ম হ্রস্বইকার জন্মভূমি। বিস্ময় ব হ্রস্বইকার দন্তস্বয় ময় অন্তস্থ অ বিস্ময়। বিস্মিত ব হ্রস্বইকার দন্তস্ব ম হ্রস্বইকার ত বিস্মিত। বিস্তৃত ব হ্রস্বইকার দন্তস্বয় ময় ঋকার ত বিস্তৃত। বিস্মরণ ব হ্রস্বইকার দন্তস্বয় ময় র মূর্ধন্য ন বিস্মরণ।
কাশ্মীর, ক আকার তালব্যশয় ময় দীর্ঘইকার র, কাশ্মীর। বন্ধুরা, এই ছিল আজকে ম-ফলা দিয়ে শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।